Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. Good morning জানিয়ে আজকের ভিডিওটা চলো তোমাদের সাথে শেয়ার করি। আশা করি থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো যে এটা কিসের ভিডিও হতে চলেছে। মাম্মামের মামা বাড়িতে অঙ্গনওয়ারী স্কুলে আজকেই মাম্মামের শেষ দিন। এরপর মাম্মাম অন্য স্কুলে ভর্তি হয়ে যাবে। ছোট হোক বা বড়, মাম্মামের জীবনের প্রথম স্কুলের স্মৃতিটা আমি ধরে রাখতে চাই। তাই আমার ইউটিউব চ্যানেলে এটাও একটা লং ভিডিও হয়ে থেকে যাক। এবার চলো তোমাদের মামামের প্রথম দিন স্কুলে যাওয়ার কিছু মুহূর্ত শেয়ার করি।
স্কুলে যাচ্ছি।
কি মজা,
কি মজা, কি মজা,
কি মজা, ভালো লাগছে।
বাহ, এই তো, এই তো, এবার এইটা, এবার এইটা।
কি বলো বন্ধু, তোমার নাম কি জিজ্ঞেস করো।
বন্ধু, তোমার নাম কি? সৃষ্টি আমার নাম।
সৃষ্টি বিশ্বাস। ও বা কি মিষ্টি নাম।
কেজি ওজন কোথায় ওর?
ওজনই নেই, কত? 13 তো তবু তাহলে বেড়েছে, তাহলে 12 কেজি ছিল। বয়স খুব ওজন কম। এই আচ্ছা ঠিক আছে। এই
আমি ওইটাই, এটা আসছিল বলে না আমি এটাই করলাম।
আচ্ছা,
13 কেজি লাগছে, আমি বুঝতে পারছি না।
ওয়েট কম ওর এমনিতেও। কেমন লাগলো মামা বলো? লজ্জা পাচ্ছে।
কিছু করলাম কি আমি? আমি কি কিছু করলাম?
মজা লেগেছে মামা? মজা লেগেছে? হ্যাঁ,
আমি কি তোমায় কিছু করলাম বলো?
কি বলছে আন্টি?
কিছু করেছি আমি তোমায়?
বলো। না না কিছুই তো করোনি, বলো। ও এখন এই ঘরে এসে পুতুল দেখেছে। বলো কথা।
কিছু করেছি আমি তোমায় বলো?
ওগুলো সবই খেলনা, সবই খেলনা। আচ্ছা পরে পরে নিয়ে তারপরে। এগুলো ছিল 7 মার্চ 2025-এর ভিডিও, আর আজ হলো 25শে নভেম্বর 2025-এর ভিডিও। এই 9 মাস মাম্মাম প্রতিদিন স্কুলে কিন্তু এসেছে। স্কুলটা অঙ্গনওয়াড়ি হলেও স্কুলে কিন্তু মাম্মাম অনেক কিছু শিখেছে। মাম্মামকে আগেই স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর এখন ছুটি হওয়ার সময় আমি এসেছি। নাকি না এগুলো কি লেখা হয়েছে মামা? হ্যাঁ, কি লেখা হয়েছে? ছবি তুলবো। কেমন আছো তুমি?
বলো তুমি, বলে ভালো আছি। বলো আন্টি তুমি কেমন আছো?
ভালো আছি। আজকে তো বৈভবী লাস্ট দিন বাবা,
চলে যাবে নাকি?
কালকে আজকে লাস্ট দিন। প্রথম 5 মাস আমি প্রতিদিন মামামকে কিন্তু স্কুলে নিয়ে আসতাম। আমার মামাম কিন্তু কান্নাকাটি করতো না, প্রথম দিন থেকেই একদম কান্নাকাটি না স্কুলে আসার জন্য। উল্টে ওই কিন্তু ঘুরিয়ে বলেছে যে মাম্মাম আমাকে স্কুলে ভর্তি করে দাও। এবার আমার টিউমার সার্জারির জন্য আমি যেহেতু আমার বাবার বাড়িতে 1 বছর রেস্টে ছিলাম, তাই আমার মাম্মামকে 1 বছর দেরি হলো স্কুলে ভর্তি করাতে। কিন্তু ওর স্কুলে যাওয়ার ইচ্ছাটা যে এত বেশি আমি সত্যি ভাবতেই পারিনি। ও এই স্কুলে আসার 2-3 দিন আগে খুব কান্নাকাটি শুরু করে যে মাম্মা মামাকে স্কুলে ভর্তি করে দাও, আমিও সব বাচ্চাদের মতন স্কুলে যাব, দুদিকে চুল বেঁধে আর অনেক কিছু টিফিন নিয়ে যাব। তখন আমার এক বৌদি আমাকে এই সাজেশনটা দিল যে মামাম যখন স্কুলে যেতে চায় তাহলে মামামকে নিয়ে অঙ্গনওয়াড়ি স্কুলে নিয়ে যা।
তো আমি দুদিনের মধ্যে এই অঙ্গনওয়ারী স্কুলে মাম্মামকে নিয়ে আসি। আর এখানে এসে মাম্মামের এত আনন্দ হয়েছে, আর দেখো না কত বন্ধু বান্ধব হয়ে গেছে। আর মাম্মাম এখানে এসে অনেক অ্যাক্টিভ হয়েছে আর পড়াশোনাও অনেকটা এগিয়ে গেছে, যেটা হয়তো বাড়িতে থাকলে আমি করতে পারতাম না। এর থেকেই বোঝা যায় যে শিক্ষা প্রতিষ্ঠান ছোট হোক বা বড়, আমাদের কিন্তু সারা জীবন শিক্ষাই প্রদান করে যায়। আর আমার কাছে মনে হয় শিক্ষা প্রতিষ্ঠান ইংলিশ মিডিয়াম হোক বা বেঙ্গলি মিডিয়াম, শিক্ষা প্রতিষ্ঠান একটা মন্দিরের থেকে কোনো অংশে কম না। এখান থেকেই ভক্তি, শ্রদ্ধা, সম্মান আর মান আর হুঁশেরই শিক্ষা পাই। মানুষ রূপে জন্ম নিলেও আমরা কিন্তু এই প্রতিষ্ঠান থেকেই মনুষ্যত্ব বোধটাকে জাগ্রত করি। দেখো এই ছোট্ট ছোট্ট নিষ্পাপ শিশুগুলো আজকের দিনের মাহাত্ম্যটা তো বুঝতেই পারছে না, আর না বুঝতে পারছে আমার মাম্মাম। ওরা ভাবলো যে চিপস পেলাম, বাকি আনন্দ। ওদের মনে একটাই আনন্দ, বৈভবীর মাম্মাম আমাদের সবাইকে চিপস দিয়েছে। হয়তো কিছু বছর পর মাম্মাম যখন এই ভিডিওটাকে আবার ফিরে ঘুরে দেখবে, হয়তো ওর চোখ দুটো একটু হলেও ভিজে আসবে। ছোটবেলার এই মিষ্টি স্মৃতিগুলো কেউই ভুলতে পারে না। আসলে আমরা তো মানুষ, খালি মায়াই জড়িয়ে পড়ি।
ভালোভাবে পড়াশোনা করবা, হ্যাঁ?
কি বলছে ছোট ম্যাম? মাম্মা বলে তোমরাও ভালোভাবে থাকবে।
তোকে খুব মিস করবো রে, তুই আগে আগে আসতিস, আমার ভালো লাগতো খুব।
আর বলো আমরাও খুব মিস করবো তোমাদেরকে।
পড়াশোনা করবে ঠিক করে, হ্যাঁ? কার?
এইটা হলো মাম্মামের ছোট ম্যাম। এই ম্যাম মাম্মামকে ভীষণ ভালোবাসে। এই ম্যামই কিন্তু মাম্মামকে কাছে বসিয়ে আদর যত্ন করে সব লেখাগুলো শিখিয়েছে। মাম্মাম কাল থেকে আসবে না বলে এই ম্যামেরও একটু মন খারাপ হয়ে গেছে। ওই যে বললাম, সবই মায়ার বাঁধন। আমরা মানুষরা তো মায়ার বাঁধনেই আটকে যাই বলো। দেখো এই স্কুল কিন্তু একই থাকবে, স্কুলের ছাত্রছাত্রীরাই পাল্টে যাবে। কিছুটা বলতে পারো কফি হাউসের সেই আড্ডাটার গানটার মতো। যাই হোক, এবার মাম্মামের অঙ্গনওয়ারী স্কুল ছেড়ে দিয়ে নতুন স্কুলে ভর্তি। ওই বলতে পারো একটা সিঁড়ির থেকে আবার আরেকটা সিঁড়ির ওঠার পথ চলা শুরু হলো। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার কাল মিনি ব্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, জয় সিয়ারাম।